মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে ২০০ মিলিয়ন ডলারের সহায়তা প্রদান করছে। এই সহায়তা জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধিতে সহায়ক হবে। রোববার বেলা ১১টায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় এই অর্থের নতুন চুক্তি বাস্তবায়ন করা হয়। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ এবং ইউএসআইডি ডেভেলপমেন্ট অবজেক্টিভ গ্র্যান্টের মধ্যে একটি অনুদান সংশোধনী চুক্তি স্বাক্ষরিত হয়। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু উপস্থিত ছিলেন। মার্কিন প্রতিনিধিদলের সঙ্গে চুক্তি সম্পন্ন হওয়ার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা ড. সালেহ উদ্দিন আহমেদ উল্লেখ করেন, আজ আমরা মার্কিন প্রতিনিধিদলের সঙ্গে আলোচনা করেছি। আমাদের প্রধান আলোচনার বিষয় ছিল তাদের ট্রেজারি ডিপার্টমেন্ট এবং ইউএসআইডির সঙ্গে। বিশেষ করে সুশাসন প্রতিষ্ঠার জন্য আর্থিক সংস্কার এবং আর্থিক খাতে প্রয়োজনীয় সহযোগিতা নিয়ে আলোচনা হয়েছে। দ্বিতীয়ত, বাণিজ্য সংক্রান্ত বিষয়েও আমরা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন এবং বিভিন্ন কারিগরি সহায়তা বা বাজার অনুসন্ধানের বিষয়ে আলোচনা করেছি। আমরা একটি কর্মপরিকল্পনা নিয়ে এগিয়ে যাব এবং তারা এ বিষয়ে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে।